অনেক দিন পর আবার সবার সাথে মিট করলাম এবং কোথায় গিয়েছিলাম আমরা, কী কী করলাম এবং কী জন্য এখানে এসেছি সব কিছু নিয়ে থাকছে আজকের ডিটেল ব্লগ। সো আজকে আমি অনেক দিন পর বাইরে বের হচ্ছি এরকম সুন্দর করে রেডি হয়ে। নর্মালি আমার বাইরে ওইভাবে বের হওয়া হয় না এবং বের হলেই তো তোমাদের সাথে ব্লগ ভিডিও করি আমি। আজকে আমি একটা ইনভাইটেশনে গিয়েছিলাম এবং আমি গিয়েছিলাম বসিলার সাইডে, যেটা হচ্ছে পিপিরনি রেস্টুরেন্ট। এর আগে কখনো আমি এই সাইডে আসিনি, বাট আসার পর আমার খুব ভালো লাগছিল, একদম নিরিবিলি একটা পরিবেশ ছিল। এবং আমি জাস্ট নামলাম এবং দেখতেই পারছো অলরেডি দিশামণি চলে আসছে। এবং দিশামণির ড্রেসটা সম্পর্কে তোমরা সবাই জিজ্ঞাসা করেছিলে এটা কোথা থেকে পারচেস করেছে বা এটা কোথায় পাওয়া যাবে, প্লিজ বলো। এটা আমি একটু পরে তোমাদেরকে বলবো। সো আমি আসার পরেই বাপ্পি আমাকে খুব সুন্দর করে welcome করলো অ্যান্ড সবাই খুব সুন্দর করে welcome করেছে, যেটা খুব ভালো লাগতেছিলো দেখে। অ্যান্ড লাস্টে আমার হাজব্যান্ড আসলো, তাকে welcome করলো খুব সুন্দর করে। বেসিক্যালি আজকে একটা এখানে গেট টুগেদার প্লাস একটা বার্থডে পার্টিও আছে এবং বার্থডে পার্টিটা হচ্ছে দিশামণির খালার জন্মদিন এবং এই জন্য তারা ফুল ফ্যামিলি মিলে এই রেস্টুরেন্টে এসেছে এবং আমি ইনভাইটেড ছিলাম তাদের এখানে। সো আমরা এসেই সবাই একটু ছবি তুলে ফেললাম, ছবি ভিডিও যতটুকু হয়। এবং তারা হচ্ছে, আমি তাদের ড্রেসটা সম্পর্কে বলে দিই, দিশার ড্রেসটা, দিশার আম্মুর ড্রেসটা, দিশার খালার ড্রেসটা, টোটালি চারজন যেই চারটা গাউন পরেছে, এই চারটা গাউনই তোমরা পেয়ে যাচ্ছ পপস কালেকশন পেজে। আমি চেষ্টা করবো লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার জন্য। এবং আমার এই ড্রেসটা আমি থাইল্যান্ড থেকে এনেছিলাম এবং অলরেডি তোমরা আমার পোস্টটা দেখেছো যে এটা আমি কোথা থেকে কিনেছি। সো এটা সম্পর্কে আর ডিটেলে না যাই। আমি এখানে এসেই খুব সুন্দর করে একটু হেঁটে হুটে ঘুরে ঘুরে দেখছিলাম। জায়গাটা এত সুন্দর লাগছিল আমার কাছে এবং এখানে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য আমার কাছে মনে হয়েছে খুব সুন্দর একটা প্লেস। এবং এই সিঁড়িটা আমার খুব পছন্দ হয়েছে এবং ওরা সুন্দর করে টিকটক ভিডিও করছিল। এবং তাদের এই যে চারজনের ড্রেসই কিন্তু হচ্ছে তোমরা পপস কালেকশন পেজে পেয়ে যাবে। আমি চেষ্টা করবো লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার জন্য। আমরা বেসিক্যালি এখন একটু ঢং করছিলাম, একটু পোজ দিচ্ছিলাম সুন্দর করে। এবং এই যে এই আপুটার বার্থডে আজকে। অনেক লং টাইম পর মনে হয় আমি সবার সাথে দেখা করলাম এবং সবার সাথে দেখা করে ছবি ভিডিও তুলতে তুলতে যেন শেষই হচ্ছিল না। আমরা ছবি ভিডিও তুলতে তুলতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল এবং সন্ধ্যার সময় আমরা উপরের এই সাইডটা একটু ভিজিট করব এবং কেক কাটিং পর্বটাও আমরা এখানে শেষ করব। সো আমি ডিটেলে কিছু দেখাচ্ছি না ওইভাবে, কারণ ওইভাবে ক্যাপচার করা হয়নি। সো শান্তাপুর বার্থডে ছিল এই দিন। সো আমরা সবাই মিলে বার্থডে কেকটা সেলিব্রেট করার জন্য নিচে চলে আসলাম এবং একদম খোলা জায়গায় বার্থডে সেলিব্রেট করেছি। দেখতেই পাচ্ছ সবাই এক এক করে আসছে। <laughs> বেসিক্যালি আমরা সবাই সবার মধ্যে একটু ঢং করে করে আসছিলাম, একটু পোজ দিচ্ছিলাম, বাপ্পিও আসছিল। সো সবাই মিলে আসলে অনেক দিন পর বেড়াতে এসেছি, বেড়াতে এসেছি এই ফিলটা হচ্ছিল আমাদের। অ্যান্ড সবাই তো নিজেদের মতো গল্প আড্ডা তো দিচ্ছিলই, দেখতেই পাচ্ছ এই দিকে তারা সব গল্প আড্ডাতে ব্যস্ত এবং ওই সাইডে আমি আর দিশার মা তো গল্প করতে করতে পাগল হয়ে যাচ্ছিলাম। বেসিক্যালি আপুর সাথে যখনই দেখা হয়, আমরা দুজন যখন গল্প শুরু করি তখন একদম থামেই না। সো আজকের দিনটা খুবই সুন্দর ছিল এবং খুবই স্পেশাল কেটেছে। Thanks for invite me and আজকের ব্লগটা এই পর্যন্তই। টাটা।